আসসালামু আলাইকুম। এখানে একটি কাচের গ্লাস একটি মগের ভিতর আটকে গিয়েছে। তো কোনোভাবেই এটাকে আলাদা করতে পারিনি। তো ব্যাপারটা আমি আমার হাজব্যান্ডের সাথে শেয়ার করলাম। ও আবার এই ব্যাপারগুলো ভালো বোঝে। অনেক সময় আমাদের ভুলবশত একটি কাচের গ্লাস আরেকটি কাচের গ্লাসের ভিতর বা একটি বাটি আরেকটি বাটির ভিতর বা এমন অনেক কিছু আছে যা একটার ভিতর আরেকটা রাখলে আটকে যায়। তখন অনেক চেষ্টা করেও আমরা সব সেটাকে আলাদা করতে পারি না। তো আমার হাজব্যান্ড আমাকে একটা ট্রিক শিখিয়ে দিল। এই ট্রিক্সটাই আমি এখন শেয়ার করব আপনাদের সাথে। আমি প্রথমে গ্লাসের ভিতর বরফ দিয়ে দিলাম। তারপর এই বরফের গ্লাস সহ মগটাকে গরম পানিতে রেখে দিব 10 থেকে 12 সেকেন্ডের জন্য। তারপর গরম পানি থেকে এটাকে নামিয়ে বরফের ভিতর আমি একটু নর্মাল পানি ঢেলে দিলাম, যেন বরফ একটু গলে যায়। তারপরে এটা খুব সহজেই একটা থেকে আরেকটা আলাদা হয়ে গেল। কেমন লাগলো ট্রিক্সটা? ধন্যবাদ সবাইকে।